পানীয় জলের দাবীতে ডেপুটেশন দিতে এসে পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন বিজেপির বীরভূম জেলার সভাপতি ধ্রুব সাহা। বচসার সময় পুলিশকে তৃণমূলের দালাল বলে হুমকি বিজেপির জেলার সভাপতির। ঘটনাটি বীরভূমের রামপুরহাট ১ নম্বর ব্লক অফিসের। বীরভূমের রামপুরহাট ১ নম্বর ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের খড়িডাঙ্গা গ্রামে দীর্ঘ দেড় মাস ধরে পানীয় জল পাচ্ছে না এলাকার আদিবাসী গ্রামবাসীরা। তাদের অভিযোগ, এই এলাকায় লোকসভা নির্বাচনে বিজেপি বেশি ভোট পেয়েছে। তারপর থেকে ওই এলাকায় পাইপলাইনের মাধ্যমে পানীয় জলের সরবরাহ বন্ধ করে দিয়েছে শাসক দল। সেই পানীয় জলের সরবরাহ পুনরায় চালু করার দাবি জানিয়ে আজ দুপুরে রামপুরহাট ১ নম্বর বিডিওর কাছে আসেন এলাকার বাসিন্দারা। তাদের সঙ্গে যোগ দেন বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা বিডিওর সঙ্গে দেখা করতে গেলে সেখানে থাকা রামপুরহাট থানার এক পুলিশ আধিকারিকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন।
ঢুকতে না দেখি আপনি ঢুকতে না দেখি আপনি কি দায়িত্ব আছে আপনার? চামচাগিরি ঢুকতে আপনি কি পারমিশন দেবেন? পারমিশন কি দেবেন আপনি?
এই বিডিওর সঙ্গে কথা বলা হয়েছে, আপনি পারমিশনের কথা কেন বলছেন?
ইলিগাল কথাবার্তা বলতে যাচ্ছেন না পুলিশের।
দেখুন, রাজ্যের সরকার বলছে সমস্ত কাজ করে দিয়েছি। খড়িডাঙ্গা গ্রাম এখানে নারায়ণপুর অঞ্চলের আদিবাসী গ্রাম, আর এখানে আদিবাসীরা ওখানে এসছে। আমরা দেখুন, আমরা ওই গ্রামের মানুষের স্বার্থে আমরা এখানে বিডিও অফিসে এসেছিলাম। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আসার পরে যে বিহেভ, যে ব্যবহার প্রশাসনিক স্তরে আমরা পেলাম, জয়েন্ট ম্যাডাম আমাদের বসতে বললেন যেহেতু বিডিও সাহেব নাই, আর পুলিশের পক্ষ থেকে বলছে আপনারা 2 মিনিট বলে চলে যান। What is this? এই যে ব্যবহার, মানে পুলিশকে দিয়ে প্রশাসনকে গার্ড রেখে মানুষকে সরকারি অফিস থেকে দূরে রাখার একটা পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করছে। আমরা গ্রামের প্রান্তিক হতদরিদ্র শিডিউল ট্রাইব পরিবারের মানুষের জন্য জলের জন্য এসেছি এখানে, কিন্তু তাদেরকেও জল দেওয়ার থেকে বিরত করছে তৃণমূল কংগ্রেসের সরকার। কারণ খড়িডাঙ্গা গ্রামে ভারতীয় জনতা পার্টি এইবারের লোকসভা নির্বাচনে আদিবাসী মানুষেরা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কাজ, সেই কাজকে সমর্থন করে ভোট দিয়েছে। ওই গ্রামে বিজেপি জিতেছে, লিড করেছে, সেই জন্য তৃণমূল কংগ্রেস ওখানে জল দিচ্ছে না। এটা বারংবার বলার পরে হয়নি। গতকাল আমি সেই গ্রামে ভিজিট করেছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে ওই গ্রামে গিয়ে অ্যাকচুয়াল পরিস্থিতিটা কি দেখুন, যে মানুষ প্রায় 1 কিলোমিটারের বেশি দূর থেকে মাথায় করে আদিবাসী মায়েরা জল আনছে, তারপরে পরিবারের তাদের জল খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। অথচ এখানকার প্রশাসন নীরব, তারা কোনো ব্যবস্থা করছে না। যেহেতু বিডিও সাহেব নাই, জয়েন্ট সাহেব ম্যাডাম বললেন যে আমি সবার সঙ্গে কথা বলে নিশ্চিতভাবে বিহিত ব্যবস্থা করব। আমরা 3 দিন টাইম দিয়ে গেলাম, যদি আদিবাসী মানুষের স্বার্থে জলের ব্যবস্থা না হয় আমরা এখানে লাগাতার অবস্থান বিক্ষোভের ব্যবস্থা করব।
কি কারণে জল বন্ধ করেছে?
ভারতীয় জনতা পার্টি ওই গ্রামে লিড করেছে লোকসভা নির্বাচনে। তৃণমূল কংগ্রেস ঈর্ষার কারণে ওই গ্রামে আদিবাসী মানুষকে জল দিচ্ছে না।
একটা বিষয় যেটা দেখা গেল,
প্রতিশোধের রাজনীতি তৃণমূল কংগ্রেস করছে।
যখন বচসা হচ্ছিল তখন একটা বিষয় দেখা গেল, পুলিশের উর্দি খুলে দেওয়ার একটা হুমকি দেওয়া হলো।
তা উর্দি পরে যদি তৃণমূলের দালালি করে তো ঝান্ডা ধরার লেগে তো বলা হবেই। আমরা তো বলছি যে পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের হয়ে কাজ করো। তুমি পুলিশ প্রশাসনে আছো, তুমি পুলিশ প্রশাসনে গণতান্ত্রিক ব্যবস্থায় গণতান্ত্রিক সিস্টেম অনুযায়ী কথা বলবে। মানুষের, আদিবাসী মানুষের জলের জন্য বলতে এসছি, উনি কতক্ষণ কথা বলবে উনি বলতে পারেন, ঠিক করতে পারেন? বলুন আপনি। এটা আছে, সংবিধানে আছে। এটা সুস্থ আলোচনা করতে 10 মিনিট লাগতে পারে, 1 ঘন্টা বা লাগতে পারে, একদিন লাগতে পারে, 1 বছর লাগতে পারে। একজন পুলিশের সাব ইন্সপেক্টর তিনি ঠিক করবেন কতক্ষণ জেলা বিজেপির সভাপতি প্রশাসনিক আধিকারিকের সঙ্গে কথা বলবে, এটা ঠিক করতে পারেন উনি? কিভাবে বলবেন উনি? কেন বলছেন উনি? অর্থাৎ তৃণমূলের কাছে এরা তোলা তুলে তুলে এতটা এদের অবস্থা খারাপ যে তৃণমূল যদি রুষ্ট হয় তাহলে এদের আগামী দিনে উপরি পাওনা সেটা বন্ধ হয়ে যাবে। এখানে বিডিও সাহেব নাই, এখানে ইঞ্জিনিয়ার সাহেব বসেছিলেন, ফান্ড নাই ফান্ড নাই করছে। পুলিশ প্রশাসনের একটা অংশ রাজপথে প্রত্যেকদিন ফান্ড তুলছে, সেই ফান্ড তুলে একটা তো কাজে, সেবা কাজেও লাগাতে পারে, গরিব মানুষগুলোর দুটো কলে জলের ব্যবস্থা করতে পারে। আপনারাও তো দেখতে পান যে রাজপথে কিভাবে, আপনাদের মিডিয়ারাও তো খবর করেছে রাজপথে কিভাবে ট্রাক ভর্তি বালি যাচ্ছে, পাথর ভর্তি গাড়ি যাচ্ছে। তাহলে এই তাদেরকে টাকা তুলছে, পুলিশ ছাড়ছে, আর ওই টাকাগুলো কি করছে? সেই টাকা তো যদি ফান্ড নাই তো মানুষের কল্যাণ করতে পারে। তাই এরা ফান্ড নাই ফান্ড নাই বলে লোককে তাড়িয়ে দেবে, এটা আমরা মেনে নেবো? এটা হয় না। আমরা সময় দিলাম, নাহলে বিহিত ব্যবস্থা না হলে আমরা ব্যবস্থা কিভাবে করতে হয় আমরা দেখিয়ে দেবো।
ফান্ড লাগলে ফান্ড দেবো,
আর ফান্ড না হলে ফান্ডেরও ব্যবস্থা করবো, মানুষের কাছে যাবো ফান্ডের জন্য।
আপনাদের
অভিযোগ, আমরা জলের সমস্যা নিয়ে এসেছি। আজকে জলের আজ থেকে 1 থেকে 1.5 মাস থেকে, হ্যাঁ, আদিবাসী পাড়া যেটা আমাদের খড়িডাঙ্গা গ্রামে 6 নম্বর ওয়ার্ডে, সেখানে আমাদের জলের সমস্যা চরম।
কি সমস্যা হচ্ছে জল?
কারণ আদিবাসীরা জল কাছে পায় না, সে আমাদের ভিতরে সে মানে যে নিয়ে আসে। আর আদিবাসী পাড়ায় তিনটা কল সব পড়ে গেছে, খারাপ হয়ে গেছে, ওরা বন্ধও করে দিয়েছে।
কারা বন্ধ করেছে?
এরা যারা মানে টিএমসির মেম্বারগুলো আছে তারাই বন্ধ করেছে।
কেন বন্ধ করেছে?
হয়তো কারোর জল যেখানে পড়ছে পুকুরের সমস্যা আছে, হয়তো পাইপলাইন করা নাই, তারপরে একটা তো রিজেক্ট খারাপ হয়ে গেছে, মিস্ত্রি ডাকে নাই, এসব বিভিন্ন প্রকারের ইয়ে থেকে বন্ধ করে দিয়েছে।
মানে পলিটিক্যাল কোনো ব্যাপার আছে?
পলিটিক্যাল তো আছেই, যে ওরা গিয়েছিল মেম্বারের কাছে গিয়েছিল পাড়ার যত সব আদিবাসীরা, তারা গিয়ে বলেছে আমাদের জলের সমস্যা, এই জলগুলো আমাদের করে দাও।
কি আছে?
আমরা বলছে না, তোমরা তো জল পাবা না, তোমরা টিএমসিতে ভোট দিয়েছো, হ্যাঁ
কিসে ভোট দিয়েছে?
বিজেপিতে ভোট দিয়েছো তোমরা, এই জন্যে মানে তোমরা জল পাবা না, এসব বলেছে। তারপরে আমাদের কাছে এসছে, আমরা নিয়ে চলে এসেছি, বললাম চলো তাহলে বিডিও অফিস যাব, আমরা বিডিও সাহেবের কাছে আমরা সেই জিনিস জানাবো, না জানালে তো সেটা সলভ হবে না। দিয়ে আমরা জলের যাতে সমস্যা সেটা মিটিয়ে দিলেই খুব ভালো।
আপনারা কি চাইছেন? কি নাম আপনার?
আমার নাম সাধন মাহাতো, আমি 6 নম্বর ওয়ার্ডের বুথ সভাপতি, বিজেপি।
কি করেন? কোন দলে?
আজকে বিক্ষোভ দেখাচ্ছিল বিজেপি।
দেখুন, একটি গ্রামে অভিযোগ এসছে যে সেই গ্রামে নাকি তৃণমূল ভোট কম পেয়েছে, সেই জন্য সেই গ্রামে জল বন্ধ করে দেওয়া হয়েছে। এইটাকে কেন্দ্র করে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা তিনি আজকে ডেপুটেশন দিতে যান এবং সেইখানে নাকি পুলিশের সঙ্গে তার বচসা হয়। আমাদের প্রশ্ন হচ্ছে, এরকম মিথ্যা অযৌক্তিক ঘটনাকে কেন্দ্র করে যদি কেউ ফালতু উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে সেটা মূর্খামির কাজ নয় কি? এই এমন ঘটনা কোথাও নেই এবং সেটার করার কোনো প্রয়োজন নেই যে সেখানে কোথাও দু চারটে পাঁচটা ভোটে হেরেছে। সার্বিকভাবে রেজাল্টটা দেখলেই তো বোঝা যাবে যে বিজেপির মুখ দেখাবার কোনো জায়গা নেই সারা বীরভূম জেলায়। কাজেই সেই রকম জায়গায় সেরকম একটা মিথ্যা ঘটনাকে প্ররোচিত করে একটা উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করা, ল অ্যান্ড অর্ডার ব্রেক করার চেষ্টা করা, স্বাভাবিক কারণেই প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যদি কিছু সাবস্টেন্সিয়াল এভিডেন্স তার কাছে থেকে থাকে, যদি সত্যি কোনো প্রমাণ থেকে থাকে, তাহলে নিশ্চয়ই তারা সঠিক জায়গায় সেই তাদের এই অভিযোগ জানাবেন, নিশ্চয়ই তার বিরুদ্ধে তদন্ত ব্যবস্থা নেওয়া হবে।